মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আমি তো আপনার সাথে সরাসরি ডিরেক্টলি কথা বলি। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, without any media, without any via. Musa আলাইহিস, তো পৃথিবীর কেউ তো আর আল্লাহ শুনতে পায় না, শুধু মুসা আলাইহিস সালাম শুনতে পায়। তো মুসা আলাইহিস সালাম কথার আওয়াজ এত সুন্দর, না জানি আল্লাহ দেখতে কত সুন্দর। এজন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, আল্লাহ দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, দেখা যাবে না। দেখা যায়? আল্লাহ তাআলাকে দেখা যায়? তিনি দৃষ্টির আয়ত্তে নন, দৃষ্টি তার আয়ত্তে। ঠিক কি না? খেয়াল করে বুঝেন, তিনি দৃষ্টির আয়ত্তে নন, দৃষ্টি তার আয়ত্তে। কোন দৃষ্টি দিয়ে তাকে সীমায়িত করা যায় না। তো এই জন্য দেখতে চায় মানুষ, এটা স্বাভাবিক, কিন্তু বিশৃঙ্খলা তো করা যাবে না। বিশৃঙ্খলা করবেন না। এদিকে অনেক জায়গা, তো এইখানে ধাক্কাধাক্কি কেন করব আমরা? এখানেও এই যে কষ্ট করে এক দেড় ঘন্টা কি পারবেন দাঁড়ায় থাকতে? হ্যাঁ, কষ্ট হয়ে যাবে না? মাইক অপারেটর কোথায়? আর একটু স্ট্রং হইতে হবে তো। আলহামদুলিল্লাহ ঠান্ডা হয়েছে। এই তো পিন ড্রপ সাইলেন্ট, পিন পতন নীরবতা, কোনো আওয়াজ নাই। আলহামদুলিল্লাহ পড়ি। তা আমরা যেন বিশৃঙ্খলা না করি, আমরা যেন সবসময় সুশৃঙ্খল থাকি। টাঙ্গাইলের লোকজন অনেক ভদ্র, অনেক ভালো। কিছুদিন আগে একবার দিনের বেলা একটা প্রোগ্রামে আসছিলাম, তোর না জানি আল্লাহ দেখতে কারা কারা ছিলেন দেখি। ওরে আল্লাহ, প্রায় অর্ধেকই তো ছিল। হাত নামান। টাঙ্গাইল জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? থেকেও আসছেন? ময়মনসিংহ, কুমিল্লা, চাঁদপুর, কুষ্টিয়া, নড়াইল। আচ্ছা, আল্লাহর মেহেরবানি যে অনেক জেলার ভাইরা এখানে একত্রিত হয়েছে একজনকে খুশি করার জন্য। আওয়াজ করে বলতে হবে তিনি কে? আমরা এই দুনিয়াতে শুধু তাকেই খুশি করতে চাই, ঠিক কি না? আল্লাহর খুশি ছাড়া আমরা আর কিছু চাই? আজকে এখানে এসেছি আল্লাহকে খুশি করতে, ঠিক কি না? আমরা মাহফিলগুলো শুনবো ইখলাসের সাথে, যাতে করে এই যে এত কষ্ট করে শীতের রাত ধাক্কা ধাক্কি করে কোন রকম জায়গা পাইছি, কয়েক ঘন্টা সময় ব্যয় করতেছি, এই সময়টা যেন আমাদের কাজে লাগে।